আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে create a envelope with MS Word. MS Word থেকে একটি এনভেলপ কীভাবে তৈরি করা যায় আমি আজকে আপনাদেরকে দেখাবো। মানে এনভেলপের ওপরে কীভাবে প্রিন্ট করা যায় প্রেরক প্রাপকের ঠিকানা। এই যে দেখুন স্ক্রিনে দেওয়া আছে। এরকমের উপরে আমরা অনেক সময় হাতে লিখতে যেয়ে হিমশিম খেয়ে যাই। তো তার সমাধান আজকে আপনাদেরকে দেখাবো কম্পিউটারে কীভাবে পেজ সেট আপ করে একটা MS word file থেকে এনভেলপের এরকম প্রেরক এবং প্রাপকের ঠিকানা, পদের নাম এগুলো লিখতে পারবেন। তো তার জন্য আমাকে কি করতে হবে, MS word open করে নিতে হবে। MS ওয়ার্ডের পেজ সেট আপ করে নিব। তো দেখুন পেজ লেআউট থেকে আমি পেজ সেট আপ করে নেব। পেজ সেট আপের এখানে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, পেজ সেট আপটি আপনার পেজটি ল্যান্ডস্কেপে করতে হবে। ল্যান্ডস্কেপে করে নেওয়ার পর আপনি পেপার অপশনে গিয়ে ক্লিক করবেন। পেপার অপশনে নিচে যায় দেখবেন Envelope 10 নামে একটি অপশন রয়েছে। Envelope 10 সেট আপ করবেন। সিলেক্ট করা নেওয়ার পরে আপনার কাজ করতে হবে যে এই যে দেখুন হাইট উইথ দেওয়া আছে, এই হাইট উইথ ইচ্ছে করলে আপনি এটি রাখতে পারবেন, আবার আপনার মন চাইলে স্কেল ধরে মেপে আপনি হাইট উইথ বসিয়ে দিতে পারবেন আপনার খাম যতটুকু সেই মাপ অনুসারে। এরপরে কি করবেন, মার্জিনে আসবেন। মার্জিনে এসে আপনি মূলত মার্জিনটা এরকম যে আপনি কতটুকু এরিয়া বাদ রেখে লেখা শুরু করতে চান। তো আমি এখানে টপ 5 দিয়ে রেখেছি। দেখুন আমার পেজ সেট আপটি হয়ে গেছে। এখন আমি কি করব, আমার পেজ সেট আপ থেকে এখন আমি ওপরে টপে যে অপশনটি আছে এই সেন্টারে আমি লিখব যে পদের নাম এবং নিজ জেলা। এই যে দেখুন চাকরির খামে কিন্তু এইভাবে লিখতে হয়, পদের নাম এবং নিজ জেলা। তো পদের নাম আমি লিখলাম কম্পিউটার অপারেটর। এরপরে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে আমি লিখব নিজ জেলা। ফন্টগুলো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, যার যতটুকু দরকার ফন্টের সাইজ সেটাই করে নেবেন। আমি নিজ জেলায় লিখলাম নাটোর। আমার লেখাটির মধ্যে প্যারাগ্রাফ রয়েছে, সেই প্যারাগ্রাফটি আমি উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে লেখাটির মাঝখানে যেন ফাঁকা না থাকে। এরপর আমি কি করব, ইনসার্ট টেবিল থেকে দুইটি কলাম নিয়ে নিব, দুইটি কলাম এবং একটি রো নিয়ে নিব। তো এরপরে আমি কি করব, প্রথম কলামে সম্ভবত বাম সাইডে আমরা কি লিখি, বাম সাইডে লিখি আমরা প্রেরক। প্রেরক লিখে আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পরে কন্ট্রোল ট্যাব প্রেস করে এই যে লিখব নাম। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাম, পুরো ঠিকানা আমি লিখব, নাম, পিতার নাম, গ্রামের নাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং সর্বশেষে মোবাইল নাম্বার। দেখুন আপনারা দেখতে থাকুন। এভাবে প্রেরকের ঠিকানা লেখা হয়ে গেলে আমি আবার ডান সাইডের যে কলামটি রয়েছে সেখানে লিখব প্রাপকের ঠিকানা। তো দেখুন প্রেরকের ঠিকানা আমি লিখে ফেলছি অলমোস্ট। এরপর লিখতেছি ডাকঘর। ইচ্ছে করলে ডাকঘরের পাশে আপনারা পোস্ট কোডটি দিয়ে দিতে পারবেন। আমি যেমন আমাদের পোস্ট কোড হলো 6440, আমি এটা দিয়ে দিলাম। এরপর উপজেলা, উপজেলা গুরুদাসপুর, সেটা দিলাম। তারপরে আছে আমার জেলা নাটোর, এটা দিয়ে দিলাম। আসলে ফন্টটি আমার বড় হয়ে গেছে, ফন্টের সাইজটি 20 করা আছে, আমি একটু কমিয়ে ছোট করে নিচ্ছি। দেখুন সবগুলো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে 14 করে দিলাম। এখন দেখতে সুন্দর লাগছে। এরপরে কি করব, আমি জেলা লেখার পরে অনেক সময় পোস্ট অফিসের লোকজন চিঠি নিয়ে এসে আপনাকে খুঁজে পায় না, তো তার জন্য কি করতে হবে, মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। এটা একটি ভালো পদ্ধতি। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এরপরে আমি কি করব, সবটুকু কপি নিব। কপি নেওয়ার পরে ডান সাইডের যে কলাম রয়েছে এই কলামে পেস্ট করে দেব। তো ডান সাইডের কলামে পেস্ট করে দিয়ে আমার শুধু কাজ হবে প্রেরকের জায়গায় প্রাপক লিখে দিব। তো প্রাপক আপনার উল্লেখ করাই থাকবে কার বরাবর আপনি চিঠি পাঠাচ্ছেন। কারণ আমি সব কিছু কেটে দিয়ে জাস্ট অত কিছু লিখছি না। দেখেন লিখছি জেলা প্রশাসক নাটোর, প্রাপক হলো জেলা প্রশাসক নাটোর। আমি তার বরাবরে মনে করেন এই চাকরির আবেদনের খামটি পাঠাবো। তো এইভাবে খুব সুন্দর করে আপনি একটি এনভেলাপ তৈরি করতে পারবেন। এনভেলাপটি তৈরি করার পরে আমি যে টেবিলের বর্ডারটি উঠিয়ে দিব, টেবিলের বর্ডারটি উঠিয়ে দেওয়ার জন্য আমি নো বর্ডার করে দিব। নো বর্ডার করে দিয়ে আমি মাঝখানে দুইটি শেপ দিয়ে দাগ দিয়ে দিব, দুইটি সোজা টান দিয়ে দিব বা দুই তিনটি টান দিয়ে দিব। এটা ডিজাইন একটু দেখেন আমি করে দিচ্ছি। ইনসার্ট শেপ থেকে শেপ নিয়ে এই যে সুন্দর করে আমি তিনটি টান দিয়ে দিব ছোট বড় করে। এটা দেখতে অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে দেখতে, আসলেই ভালো লাগে। তো আমি এই যে এরকম তিনটি টান দিয়ে দিচ্ছি, দেখুন। এটিকে আমি কালো করে দিব, কারণ কালার প্রিন্টার নেই আমার, লেজার প্রিন্টারে প্রিন্ট দিব, অবশ্যই কালো করে দিব। একটু দাগগুলো বড় করে দিব, মানে মোটা করে দিব, তার জন্য তার সাইজ বাড়িয়ে দিলাম। এরপরে কি করব, প্রিন্ট প্রিভিউতে যাই, আমি প্রিন্টার প্রপার্টিতে ক্লিক করব। প্রিন্টার প্রপার্টিতে কিন্তু আপনার অবশ্যই একটি কাজ রয়েছে, তা না হলে আপনার খামটি ঠিকঠাক মতো প্রিন্ট হবে না। এবং প্রিন্টারের ট্রেতে আপনার খামটি সুন্দর করে বসিয়ে নিতে হবে। তার জন্য প্রিন্টার প্রপার্টিতে ক্লিক করে এই যে দেখুন এখানে অপশন আছে এনভেলাপ, এই এনভেলাপ অপশনটি সিলেক্ট থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার খামটি সঠিক নিয়মে প্রিন্ট হবে না, ভুল হয়ে যাবে। অবশ্যই এটি চেক করে নেবেন প্রিন্ট দেওয়ার আগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।